হজরত ইসমাইল আলাইহিসসালাম যখন 9 বছর বয়সে উপনীত হয়েছেন, তখন একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্বাসিত স্ত্রী পুত্রের খোঁজ খবর নেয়ার জন্য সিরিয়া থেকে মক্কা নগরীতে ফিরে আসেন। দীর্ঘদিন পর পরস্পরের সাক্ষাৎকার সকলের জন্য অত্যন্ত আনন্দদায়ক। রাতে যথারীতি খেয়ে ঘুমিয়ে পড়লেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ঘুমের মধ্যে স্বপ্নে দেখতে পেলেন আল্লাহ তাআলা তাকে আদেশ করতেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। যেহেতু নবী স্বপ্ন ওহী তুল্য, তাই সে প্রভাতে ঘুম থেকে উঠে তিনি তার কাছে রক্ষিত ধন দৌলত সবই আল্লাহর রাহে দান করলেন। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তিনি 100 উট কুরবানি দিলেন। পরের দিন রাতে তিনি আবার স্বপ্ন দেখে আল্লাহ তাআলা তাকে আদেশ করতেছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নামে কুরবানি করো। স্বপ্নযোগে এই নির্দেশ প্রাপ্তির পর তিনি আবার 100 উট কুরবানি করলেন। কিন্তু হায়, তার কুরবানি মনে হয় আল্লাহর দরবারে কবুলিয়াত লাভ করেনি। তাই পরের দিন রাতে আবার আদিষ্ট হলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর পথে তোমার প্রিয় বস্তু কুরবানি করো। ঘুম থেকে জাগৃত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করতে লাগলেন, বিগত 2 দিনের কোনো কুরবানি আল্লাহ পাক কবুল করেননি। আল্লাহ তাআলা চেয়েছেন আমার সর্বাপেক্ষা প্রিয় বস্তুকে কুরবানি দিতে। তিনি ভেবে দেখলেন যে এই পৃথিবীতে আমার সর্বাধিক প্রিয় হলো আমার কলিজার টুকরা নয়নের মণি, আজীবনের সাধনার ধন আমার একমাত্র পুত্র ইসমাইল। আল্লাহ পাক তবে পুত্র ইসমাইলকেই কুরবানি করতে বলতেছেন, এর চেয়ে তো আমার কাছে কোনো আর প্রিয় বস্তু নেই, বেশি মহব্বতের বস্তু নেই। ঠিক আছে, আল্লাহ তাআলা যদি আমাকে এই নির্দেশই করেন, আমি আল্লাহ তাআলার এই নির্দেশই পালন করব এবং আমার শিশু পুত্র ইসমাইলকেই কুরবানি করব। কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। আল্লাহ তাআলার নির্দেশ পালনার্থে, তার হুকুম প্রতিপালনের জন্য, তার সন্তুষ্ট অর্জনের নির্মিতে প্রাণপ্রিয় পুত্রকে কুরবানি করার সংকল্প করলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে ডেকে বললেন, আমি এক স্থানে দাওয়াত খেতে যাব, তুমিও আমার সঙ্গে চলো। যেহেতু হযরত ইসমাইল আলাইহিসসালাম কিশোর বয়সী ছেলে এবং কোথাও যাওয়া ও কোথাও দাওয়াত খেতে যাওয়ার সুযোগ ইতিপূর্বে ঘটেনি, তাই আনন্দের চিত্তে তিনি বিবি হাজরার নিকট গিয়ে বললেন, আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব। বিবি হাজরার কাছে যেহেতু এই প্রস্তাব আগে দেওয়া হয়নি, তাই তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ইসমাইল বলতেছে তাকে নিয়ে নাকি আপনি দাওয়াত খেতে যাবেন, তা কি সত্য? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, হ্যাঁ হাজরা, তুমি তাকে গোসল করিয়ে জামা পরিয়ে সাজিয়ে দাও, দেরি করিও না। ছেলের অভিভাবক আত্মীয় স্বজন কেউ কাছে না থাকায় কোনোদিন ছেলে কোথাও যেতে পারেনি।
তাই প্রথমবার পিতার সাথে জ্যাপত খেতে যাবে বলে হাজরাও মনে মনে আনন্দিত হলেন। তাই তিনি পুত্রকে গোসল করিয়ে জামা কাপড় পরিয়ে সাজিয়ে পিতার কাছে সমর্পণ করে বললেন, প্রিয় স্বামী, ওর এই বয়স পর্যন্ত আমি ওকে আমার চোখের আড়াল করিনি, কারো সাথে কোথাও পাঠাইনি। ওর জীবনে এই প্রথম বাইরে যাত্রা। আজই আমি তাকে তার পিতার সাথে বাইরে পাঠাচ্ছি। আপনি ওকে আপনার কাছে ও চোখে চোখে রাখবেন। মনে রাখবেন, আপনি ওকে নিয়ে ফিরে না আসা পর্যন্ত আমার প্রাণ উদ্বিগ্ন ও অশান্ত থাকবে। আমি পথের দিকে চেয়ে সময় কাটাবো, আমার হয়তো খাওয়া দাওয়াই হবে না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজরার কথাগুলো শুনে রাখলেন, কোনো উত্তর করলেন না। তিনি অনুভব করতে পারলেন বিবি হাজরার হৃদয় মন্দিরে পুত্র সেনের যে ঢেউ খেলে যাচ্ছে তার ব্যাপকতা। তিনি হজরত ইসমাইল আলাইহিসসালামকে সজ্জিত অবস্থায় তার কাছে পেয়ে উজু করলেন এবং 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাতে মনে মনে বললেন, হে আল্লাহ, আমি যেন আপনার নির্দেশ যথাযথভাবে পালন করতে পারি সেই তৌফিক দান করুন। আমি যেন সন্তুষ্ট চিত্তে আমার সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ ধনপ্রিয় বস্তু যা আপনি চেয়েছেন তা উৎসর্গ করতে পারি। কথাগুলো মনে মনে বললেও তার দু চোখ দিয়ে অশ্রু প্লাবন বয়ে যেতে লাগলো। বিবি হাজরা স্বামীর এই মোনাজাত ও কান্না প্রত্যক্ষ করলেও তার মধ্যে কোনো ভাবান্তর তৈরি হয়নি, কারণ নবী পয়গম্বর আল্লাহ তাআলার দরবারে হাত তুললেই তাদের চোখে অশ্রু ঝরে আসে, এটাই স্বাভাবিক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পূর্বেই একখানি ধারানো ছুরি ও এক গাছি রশি নিজের জামার তলে লুকিয়ে রেখেছিলেন। তিনি রানা দিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে চরম পরীক্ষায় অবতীর্ণ হওয়ার জন্য। পরীক্ষা তো ইতিপূর্বে অনেক দিয়েছেন আর তাতে পাশও করেছেন, তবে এবারকার পরীক্ষা সম্পূর্ণ ভিন্ন রকমের। নবী রাসূলগণ সবাই কম বেশি বিভিন্ন পরীক্ষায় সম্মুখীন হয়েছে, কিন্তু এমন পরীক্ষার সম্মুখীন কেউ কোনোদিন হয়েছেন বলে পৃথিবীর ইতিহাসে নেই। ইয়া এক নজিরবিহীন পরীক্ষা। নিজের একমাত্র পুত্রকে নিজের হাতে জবাই করা কত যে কঠিন তা কেউ অনুধাবন করতে পারবে না। আল্লাহর নির্দেশের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা ইহাই একমাত্র উজ্জ্বল দৃষ্টান্ত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম প্রাকৃতিক দৃশ্যাবলী অবলোকন করতে করতে পিতার পিছনে পিছনে চলছেন। একদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ পালনার্থে নিজ কলিজার টুকরো নয়নমণির দীর্ঘদিনের দোয়ার ফসল বংশধারা জারি রাখার একমাত্র উৎস ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে, আর অন্যদিকে পাপাত্মা ইবলিশ মানবজাতির চিরশত্রু দেখল যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইমানের চরম পরীক্ষায় সাফল্যের ধার প্রান্তে পৌঁছে গেছেন। তা দেখে হিংসায় তার শরীর জ্বলে পুড়ে যেতে লাগলো।
আল্লাহ পাকের এক নির্দেশ আমি অমান্য করে অভিশপ্ত চির জাহান্নামী হলাম যে আদম জাতির কারণে। সেই আদমের অধস্তন পুরুষ ইব্রাহিম এত বড় কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নবুয়তি টিকিয়ে রাখবে আর পিতা পুত্র ভেস্তে যাবে, সেটা তো হতে দেওয়া যায় না। তাই পাপাত্মা ইবলিশ সংকল্প করল যে করেই হোক তাদেরকে এই কাজ থেকে ফেরাতে হবে। সে চিন্তা করলো আসল ঘটনা বিবি হাজরা ও শিশু ইসমাইলকে জানিয়ে দিতে পারলে কেল্লাফতে। পিতা পুত্র রওনা হবার সাথে সাথে পাপাত্মা ইবলিশ বিবি হাজরার কাছে উপস্থিত হলো। সে একজন ভালো মানুষের ছদ্মবেশে উপস্থিত হয়ে বলল, ওয়ে বিবি হাজরা, তোমার নয়নমণি ইসমাইলকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছেন তার কি খোঁজ খবর রাখো? বিবি হাজরা স্বাভাবিকভাবে উত্তর দিল, কেন, তিনি তো ওকে দাওয়াত খেতে নিয়ে গিয়েছেন। ইবলিস বলল, নারী জাতি অত্যন্ত সহজ সরল ও বোকা প্রকৃতির, কোনো ব্যাপারে গভীরভাবে কোনো সময়ই চিন্তা করে দেখে না। যদি কেউ তাকে মিথ্যা কথা বলে এবং প্রতারকমূলক কথা বলে তা সে ধরতে পারে না, অনুধাবন করতেও সক্ষম হয় না। ইহা মূলত সৃষ্টিগত বৈশিষ্ট্য, তোমার কোনো দোষ নয়। বিবি হাজরা বলল, কেন, কি হয়েছে? যা বলতে চান স্পষ্ট করে খুলে বলুন। পাপাত্মা ইবলিশ বলল, কথাটা শুনে আপনি হয়তো স্থির থাকতে পারবেন না, তাই বলতে সংকোচ বোধ করছি। বিবি হাজরা বললেন, আপনি বলুন তো কি বলতে চাচ্ছেন? ইবলিশ বলল, তোমার স্বামী তো তোমার পুত্রকে জবাই করতে নিয়ে গিয়েছেন। বিবি হাজরা ইবলিশের কথায় বিরক্ত হয়ে বললেন, কে তুমি, কি তোমার পরিচয়? তুমি আমার স্বামীর বিরুদ্ধে এসব কথা বলার উদ্দেশ্য কি? পিতা কি কোনোদিন নিজের পুত্রকে জবাই করতে পারে? এমন অসম্ভব কথা বলে তুমি আমার সাথে প্রতারণা করতে এসেছো। আমি বুঝতে পারছি যে তুমি মানুষ নও, তুমি মানুষের বেশে ইবলিশ। তুমি এই মুহূর্তে এখান থেকে দূর হও। ইবলিশ বলল, হাজরা, তোমার এত তেজের কথা আগামীকাল সকালে আর থাকবে না। যখন নিজেই শুনতে পাবে তখন বুঝবে আমি যা বলেছি তা সত্য না মিথ্যা। আমি তোমাকে সত্য সংবাদ জানাতে এসেছি না ধোঁকা দিতে এসেছি, তখন বুঝবে। তুমি যে বলছো পিতা হয়ে কি কখনো পুত্রকে জবাই করে, কথাটা অবশ্যই সত্য। এজন্য তোমাকে আসল ঘটনা খুলে বলতে হয়। বিবি হাজরা বললেন, আবার আসল ঘটনা কি? ইবলিস বলল, আল্লাহ তাআলা তোমার পুত্রকে কুরবানি দিতে আদেশ করেছেন, তাই তিনি ইসমাইলকে নিয়ে গিয়েছেন কুরবানি দিতে মিনার পাহাড়ে। ইবলিসের মুখে এসব শুনে বিবি হাজরার ভাবান্তর হওয়ার কথা, কিন্তু নবীপত্নী বিবি হাজরা ইমানের শক্তিতে বলিয়ান হয়ে বললেন, তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো আমার আনন্দের কথা। দুনিয়াতে কত অগণিত মানুষ থাকতে আল্লাহ পাক যদি আমার ছেলেকে কুরবানি করার জন্য পছন্দ করে থাকে, তাহলে এর চেয়ে আনন্দের বিষয় আর কি হতে পারে? একমাত্র সন্তানের মায়ের মুখে ইবলিশ এই কথা শুনে ইবলিশ ব্যর্থ হয়ে অন্য পথ অবলম্বন করল। পাপাত্মা ইবলিশ বিবি হাজরাকে ধোঁকা দিতে ব্যর্থ হয়ে সে হজরত ইসমাইল আলাইহিসসালামকে ধোঁকা দেওয়ার জন্য সেদিকে ছুটল। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার পিছনে পিছনে হাঁটছিলেন। ইবলিশ তাকে হাতের ইশারা দিয়ে আরো একটু পিছনে রাখলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ গতিতে সামনের দিকে এগিয়ে চলেছিলেন, পিছনে ফিরে তাকাচ্ছিলেন না। এই সুযোগে ইবলিশ বলল, আরে বোকা ছেলে, তুমি তোমার পিতার সাথে কোথায় যাচ্ছ তা কি তুমি জানো? হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, কেন, জিয়াফত খেতে যাচ্ছি। ইবলিস বলল, তোমার পিতা তোমাকে প্রতারণা করে নিয়ে যাচ্ছে হত্যা করার উদ্দেশ্যে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, পিতা কেন তার পুত্রকে প্রতারণা করে হত্যা করতে নিয়ে যাবে? এটা কি কোনোদিন সম্ভব হতে পারে? কোনো পিতা কি তার পুত্রকে জবাই করতে পারে? তুমি মিথ্যাবাদী, দূর হও এখান থেকে। ইবলিশ বলল, পিতা কি পুত্রকে এমনিতেই হত্যা করে? তোমার পিতাকে আল্লাহ তাআলা আদেশ করেছেন যেন তোমাকে তিনি কুরবানি দেন, সুতরাং সে তোমাকে ফাঁকি দিয়ে নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে তোমাকে জবাই করার জন্য। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে তুমি তোমার পিতার আস্তিনের নিচে হাত দিয়ে দেখো, সেখানে একখানা ধারালো ছুরি লুকানো আছে, আর পকেটে রয়েছে হাত বাঁধার জন্য এক গাছি রশি। যদি প্রাণে বাঁচতে চাও তাহলে এখান থেকে এখনই পালিয়ে যাও। হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিশের কথা শুনে বললেন, আল্লাহর রাস্তায় কুরবানি হওয়া তো অত্যন্ত আনন্দের ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে কুরবানি করার জন্য আমার পিতাকে আদেশ করেছেন, ইহা তো আমার জন্য অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। দুনিয়াতে অগণিত বান্দার মধ্যে আল্লাহ পাক আমাকেই যে পছন্দ করে কুরবানির জন্য কবুল করেছেন, এটা আমার জন্য পরম আনন্দের বিষয়। তুমি আমাকে ধোঁকা দিয়ে আল্লাহর রাস্তা থেকে ফেরাতে চাচ্ছ? দূর হও আমার নিকট থেকে। আমি আমার পিতার নিকট শুনেছি, তিনি বলেছেন, ইবলিশ শয়তান মানুষকে সৎ কাজে বাধা প্রদান করে থাকে, কুমন্ত্রণা দেয়। আমি অনুধাবনে সক্ষম হয়েছি তুমি সেই ইবলিশ শয়তান। শয়তান আরো কিছু কথা বলে হযরত ইসমাইল আলাইহিসসালামকে ভাগিয়ে নিতে চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি শয়তানের উদ্দেশ্য বুঝতে পেরে তার দিকে 7টি পাথর ছুঁড়ে মেরে তাকে তাড়াতে চেষ্টা করলেন। একটু অগ্রসর হয়ে দেখতে পেলেন ইবলিশ শয়তান পিছনেই রয়ে গেছে, দূর হচ্ছে না। তাই আবার 7খানা পাথর নিক্ষেপ করে তাকে তাড়ানোর চেষ্টা করে। এমনই ভাবে আরো একবার তাকে 7খানা পাথর ছুঁড়ে তাড়ানোর চেষ্টা করে। হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিশের সাথে কথা বলতে বলতে এবং তাকে তাড়ানোর জন্য পাথর নিক্ষেপ করার কারণে তার পিতার কাছ থেকে অনেকটা পিছিয়ে পড়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিসসালাম অনেকটা দূর এগিয়ে গিয়েছিলেন।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম ইবলিসের সাথে কথা বলতে বলতে এবং তাকে তাড়ানোর জন্য পাথর নিক্ষেপের কারণে তার পিতার কাছ থেকে অনেকটা পিছিয়ে পড়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালামও অনেকটা দূর এগিয়ে গিয়েছিলেন।
হযরত ইসমাইল আলাইহিসসালাম শয়তানকে তাড়িয়ে দিয়ে দ্রুত পিতার নিকট গিয়ে পৌঁছলেন।
হযরত ইসমাঈল আলাইহিস সালাম শয়তানকে তাড়িয়ে দিয়ে দ্রুত পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিকট গিয়ে পৌঁছলেন।
এখন তারা মিনা পাহাড়ের প্রায় নিকটবর্তী হয়েছেন। অল্প সময়ের ব্যবধানে কুরবানি সম্পূর্ণ হবে।
এখন তারা মিনা পাহাড়ের প্রায় নিকটবর্তী হয়েছেন।
তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার পুত্রকে ব্যাপারটি খুলে বললেন।
অল্প সময়ের ব্যবধান।
অতঃপর উভয়ই মিনা প্রান্তে উপনীত হলেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আমাকে জবাই করার পূর্বে আমার কিছু অনুরোধ আবদার পূরণ করার জন্য আপনার নিকট বিনীত প্রার্থনা জানাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, বলো বাবা, তুমি কি বলতে চাও বা কিসের আবদার করছো?
হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, প্রথমত আমাকে জবাই করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নেবেন। জবাই করার সময় দেখা গিয়েছে জীব জানোয়াররা তার হাত পা ছোড়াছুড়ি করে, তেমনি ভাবে যদি আমার হাত পা ছোড়াছুড়ি করে, আমার পদযুগল যদি আপনার শরীর স্পর্শ করে, তাহলে তাতে আমার বেয়াদবি হবে। এ ধরনের সম্ভাব্য বেয়াদবি থেকে আমাকে রক্ষা করার জন্য মেহেরবানি করে আমার হাত পা বেঁধে নেবেন। দ্বিতীয়ত, আমাকে জবাই করার জন্য আমাকে চিৎ করে শোয়ার পরিবর্তে উপর করে শোয়াবেন, যাতে করে আমার মুখের উপর আপনার দৃষ্টি পতিত না হতে পারে। কারণ আমার মুখের উপর আপনার দৃষ্টি পতিত হলে আপনার মনে পুত্র স্নেহের উদয় হতে পারে, যা আপনার কর্মে বিঘ্ন সৃষ্টি করতে পারে। আরেকটি আবদার, তা হলো কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রবেশ করবেন তখন আমার রক্তমাখা জামা কাপড় নিয়ে আমার জননী আম্মার নিকট সমর্পণ করবেন। তাকে আমার সালাম জানাবেন এবং বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেশতে অবস্থান করতে পারবো। আর তাকে বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার জন্য যে তৌফিক দিয়েছেন তার জন্য আপনার সাথে তিনিও যেন শুকরিয়া আদায় করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথায় স্বীকৃতি জানিয়ে অতঃপর রশি দ্বারা বেঁধে নিলেন। তারপর ইসমাইলের অনুরোধ মোতাবেক জমিনে উপুড় করে শোয়ালেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম আদরের সন্তানের গলায় ছুরি চালিয়ে দিলেন, কিন্তু বারবার চেষ্টা করেও তিনি ব্যর্থ হচ্ছিলেন ইসমাইলের গলা কাটতে। এক পর্যায়ে তিনি ব্যর্থ হয়ে গেলেন এবং ছুরিটাকে একটু দূরে পাথরের উপরে ছুঁড়ে মারলেন। এতে পাথর কেটে দুই টুকরো হয়ে গেল। তিনি বুঝতে পারলেন ছুরির ধারে কোনো সমস্যা নেই। শিশুপুত্র ইসমাইল পিতার অবস্থা বুঝতে পেরে বললেন, আব্বাজান, আপনি আপনার চোখে একটা কাপড় বেঁধে নিন, কারণ আপনার দৃষ্টি আমার উপরে পড়ছে, এতে আপনার মনে দয়া হচ্ছে, আর সেই কারণে হয়তো ছুরি দিয়ে আপনি আমার গলা কাটতে পারছেন না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শিশুপুত্র ইসমাইলের কথা মতো নিজের চোখে একটা কাপড় বেঁধে নিলেন। এবার চোখ বেঁধে তিনি ছুরি চালাবেন সন্তানের গলায়। এমনই এক মুহূর্তে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, জিব্রাইল, তাড়াতাড়ি বেহেশত থেকে একটা দুম্বা নাও, অতঃপর ইসমাইলকে সরিয়ে আমার নবী ইব্রাহিমের ছুরির নিচে সেই দুম্বাটি রেখে দাও। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর কয়েকটি আদেশ পালনে আমাকে খুবই তাড়াহুড়ো করতে হয়েছিল এবং সময়ের এত সংকীর্ণতা ছিল যে আমার ভয় হচ্ছিল আল্লাহর আদেশ যথাযথভাবে পালন করতে পারবো কি না। সেই ঘটনাগুলির মধ্যে অন্যতম হলো এই ঘটনাটি। যাই হোক, হযরত জিব্রাইল আলাইহিস সালাম শিশুপুত্র ইসমাইলকে সরিয়ে আল্লাহর নবীর ছুরির নিচে একটি বেহেশতি দুম্বা এনে রেখে দিলেন, আর শিশুপুত্র ইসমাইলের পরিবর্তে বেহেশতি দুম্বাটি কুরবানি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম আলহামদুলিল্লাহ বলে মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, কারণ এতক্ষণ পরে হলেও তিনি সন্তানকে কুরবানি দিতে পেরেছেন। চক্ষু খুলে দেখলেন সন্তান ইসমাইল দাঁড়িয়ে আছে তার পাশেই, আর কুরবানি হয়েছে একটি দুম্বা। হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবী ইব্রাহিমকে সংবাদ দিলেন, আল্লাহ তাআলা আপনার প্রতি অতি সন্তুষ্ট হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত।